আমরা এখন বিনা পাসপোর্টে বিনা ভিসায় চলে আসছি কিন্তু ইন্ডিয়া। আমি এখন যে গাছতলা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম ইন্ডিয়া। দেখতেছি ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে গেছি, তা ভাবলাম এখানে একটি ইন্ডিয়ান গাছ হয়েছে, এখানে গাছের তলায় একটু রেস্ট নেই। দেখুন এই যে এই পাশে রয়েছে ইন্ডিয়ানের পিলার, ওই যে পিলার দেখতে পাচ্ছেন, ওই যে পিলারটা। তো আমরা এখন ইন্ডিয়ার গাছতলায় একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর আমরা এই গ্রামটা দেখব আসলে গ্রামটা কত সুন্দর। ওই যে ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওই পাশে ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো দর্শক, এখানে ইন্ডিয়া বাংলাদেশ খুব মিলেমিশে তারা এখানে বসবাস করে, খুব মিলেমিশে খুব আন্তরিকতার সাথে এখানে তারা বসবাস করে, কোনো ঝগড়া বিবাদ কোনো কিছু তারা এখানে হয় না। তো দেখুন এই যে
ওইদিকে বিএসএফ নাই, দেখে না ওরা, দেখে না ওরা, দেখে না।
এই যে মোটামুটি 1.5-2 মাস ধরে গাছ কাটতেছি, বেশি দেখি।
আচ্ছা, সাবধানে থাকার লাগবে, বুঝছেন?
আর খালি বিএসএফ কমে, খালি
খালি ওদিকে যায়,
ওদিকে ভেজা করবেন।
দেখুন দর্শক, আমরা খুব ইন্ডিয়ার খুব কাছাকাছি চলে আসছি। আজকে আপনাদেরকে সেটাই দেখাবো, দেখাবো পাশাপাশি এই কিসামত চরের জীবনযাত্রা, আসলেই তারা কিভাবে এখানে জীবনযাপন করে।
এই যে আমরা একদম নিকটে চলে আসছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখুন আমরা এখন যাব, একজন আমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছে, তার পিছু পিছু আমরা যাইতেছি, সীমানা দেখব। তো হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন একটি বড়ই গাছ, এটা হচ্ছে বাংলাদেশ। আর ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কদম গাছ, এটা হচ্ছে ইন্ডিয়া। তো দেখতে পাচ্ছেন মাঝখানে একটি লাল পতাকা রয়েছে, সীমানা রয়েছে, সেই সীমানা ঘেঁষে এই ইন্ডিয়া বাংলাদেশের সীমানা এটা। আচ্ছা, এই পাশে ইন্ডিয়ার লোক আবাদ করে, এই পাশে বাংলাদেশের লোক আবাদ করে, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে লাল পতাকা দেখতে পাচ্ছেন। তাতে গরু বাছুর গরু ছাগল কোনো কিছু গেলে অসুবিধা হয় না? না, গরু ছাগল কোনো কিছু গেলে অসুবিধা হয় না?
ওই যখন বিসিবি আসবে তখন টান দিব।
সুন্দর একটি দেখুন, এটা কি কদম গাছ? কদম গাছ। দেখুন দর্শক, আমরা এখন একদম, আমরা কিন্তু দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি। এই পা দিলে এই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। এই যে সুন্দর একটি জায়গায় আছি। আর সামনে একটি পিলার রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পিলার, এই যে দেখুন 797 নাম্বার পিলার এটা।
এই দেখেন আজকে ফার্স্ট দেখানোর চেষ্টা করছি
এই যে পাশে লেখা আছে যে 797 বাংলা, আর এই পাশে ইন্ডিয়া।
বাংলা। এই যে এই পাশে ইন্ডিয়া, এই যে একদম নিকটে আজকে আমরা চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের যে গ্রামটা রয়েছে, এই পাশে বাংলাদেশ। এবং
এটা কি ইন্ডিয়া না বাংলাদেশ?
ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার গাছ।
আপনি ইন্ডিয়াতে বসে আছেন, তা আপনাকে যে পুলিশ কিছু বলবে না?
হ্যাঁ,
বিএসএফ
যখন পুলিশ আসবে গরু ঘাস খাচ্ছে, ব্যাগকে ধরে যাবো।
আপনার এরকম কি কোনোদিন হয়েছে যে আপনি মনে করেন আপনার গরুটি বিএসএফ নিয়ে গেছে?
আমাদের যখন নেয় নাই।
এরকম কোনোদিন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই?
না,
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য আপনি বসে আছেন ইন্ডিয়াতে ঘাস খাওয়াচ্ছেন, আর যখন দেখবেন যে পুলিশ এসেছে বা বিএসএফ এসেছে তখন
পুলিশ এসেছে।
তারা চলে আসিবেন,
আপনি চলে আসবেন।
হ্যাঁ,
তাতে ওনারা ঝামেলা করে না, কোনো সমস্যা করে না?
আহা,
না না
তাহলে আপনি গরু পালন করেন কয়টা?
ভাই, আল্লাহর মাল দুইটা আসলো, আজকে একটা বাছুর এই ফজরে মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, বড় বাছুর আর ইয়া দুইটা আসলো, তা আজকে একটা বাছুর মারা গেছে।
এই যে কিসামতের চরে আপনারা কতদিন ধরে বসবাস করেন?
তাও 10-12 বছর।
10-12 বছর।
হুম,
এর আগে আপনারা কোথায় ছিলেন?
আগে ও ওদিক দিয়ে আসছিলাম।
মানে ভিতর অঞ্চলে ছিলেন?
আপনার কি জন্মস্থান কি কিসামত চরেই?
হ্যাঁ, কিসামত চরে।
বিয়ে হয়েছে কিসামত চরেই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্মস্থান কিসামত চরে, বিয়ে হয়েছে কিসামত চরে। যাই হোক,
এই পাশে দোকানপাট আছে না?
আছে, সামনের দিকে আছে।
আপনারা বাজার সদাই করুন কোন জায়গা থেকে?
পাগলপাড়া।
পাগলপাড়া বাজারে।
হ্যাঁ
ওখান থেকে কেনাকাটা করেন।
হ্যাঁ,
যাতায়াত তো সমস্যা হয় বর্ষাকালে,
বর্ষাকালে নৌকা করে যেতে হয়, এখনো তো নৌকা আছে।
নৌকায় করে যান। এখনো নৌকা আছে, আমরা পার হলাম নৌকা দিয়ে, তো দেখলাম যে বর্ষাকালে আরো সমস্যা হয় বেশি। এই যে কষ্টর জীবন যাপন, আসলেই আমাদের উত্তর অঞ্চলে তিস্তা পাড়ে মানুষের কষ্টের সাথে যুদ্ধ করে এই তিস্তা পাড়ের মানুষ খুবই কষ্টেই থাকে। এবং ভারত বাংলাদেশ যৌথ একটি সীমানা আজকে আমাদের কাকির কাছ থেকে শুনলাম, লোকজন আবাদ করছে। এবং এই যে পাশের ধানগুলো, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া।
এই পাশে হচ্ছে বাংলাদেশ।
এবং এখানকার পরিশ্রমী।
আমরা এখন একদম কিসামত চরের সর্বশেষ প্রান্তে অবস্থান করতেছি। তো এই পাশে অনেক গ্রাম ছিল, অনেক জমি জায়গা ছিল, সেগুলা তিস্তার কবলে ভেঙে গেছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন একটি পিলার, ওই পিলারটা হচ্ছে আপনার ইন্ডিয়ার একটা পিলার, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো এই হলো অবস্থা, কিসামতের সর্বশেষ প্রান্তে আমরা অবস্থান করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিসামত চরের জীবনযাত্রার মান আসলে কীরকম, সেটা তুলে ধরার চেষ্টা করতেছি। সাথেই থাকেন, দেখেন আর কি ভালো কিছু হয়তো সামনে রয়েছে।
কি তোলা হইতেছে?
সেরা।
এটা কি হবো?
এই বসে দেবো।
আচ্ছা আচ্ছা, বসি দেওয়ার জন্য। এটা এই কিছু দিয়ে বেশি বসি দিলে কি মাছ ধরে?
ধরে বোয়াল মাছ, বাঘের মাছ।
বোয়াল বাগার। তা কিরকম পাওয়া যায় মাছ?
পাওয়া যায় দুটা, তিনটা, চারটা এরকম পাওয়া যায়।
মানে কোনো মিস যায় না আর কি, থাকে দু একটা।
বুঝলে না।
এটা এমনি পাতেন কোন জায়গায়, ইন্ডিয়াতে না বাংলাদেশে?
বাংলাদেশেই।
বাংলাদেশে। এই কিসামত চরে আপনার দেখতে পাচ্ছেন, যারা গরু পালন করে তারা বেশিরভাগ এই মাঠে রশি দিয়ে বেঁধে গরু চড়ায়। তারা কিন্তু আপনার আমরা যেভাবে আবদ্ধভাবে এক জায়গায় বেঁধে রেখে চারি বানিয়ে গরু পালন করি, সে এখানে তা না। এখানে তারা একদম <clears throat> প্রাচীন পদ্ধতিতে গরু পালন করে থাকে, একদম প্রাকৃতিক পদ্ধতিতে। তার প্রাকৃতিকের ঘাসগুলা, দেশি ঘাসগুলা খেয়ে তারা মনে করে যে জীবনযাপন করে। দেখুন, আসলে এইভাবে গরু পালন করলে গরু কিন্তু অনেকাংশে রোগবালাই কম হয়। দেখুন, এখানে যারা গরু পালন করে বেশিরভাগই দেশি গরু, দেখতে পাচ্ছেন।